আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে স্লোগানে পালিত হচ্ছে মে দিবস। শ্রমিক মালিকের যৌথ প্রচেষ্টাই আত্মনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে পারে, প্রধান উপদেষ্টা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ৩৫ কিলোমিটার যানজট, চরম ভোগান্তিতে যাত্রীরা। মানিকগঞ্জে আওয়ামী লীগের নেতা ও সাবেক পৌর কাউন্সিলর উজ্জ্বল হোসেন গ্রেফতার। বাংলাদেশের সামরিক অস্ত্র বিক্রি করতে চায় জাপান, সম্পর্ক বাড়ানোর দিকে নজর। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও পরিবারের শেয়ার ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। মে মাসেই ধেয়ে আসছে দুটি ঘূর্ণিঝড়, বজ্র ও শিলাবৃষ্টি সহ হানা দেবে কালবৈশাখী। নাফ নদ থেকে ৪ জেলেকে নিয়ে গেছে আরাকান আর্মি। ঠাকুরগাঁওয়ের রাতের আকাশে রহস্যময় আলোর মিছিল, জানা গেল কি সেগুলো। ভারতকে হুঁশিয়ারি, পাকিস্তান অস্ত্র জাদুঘরে রাখবে না। অনুমতি ছাড়া হজ করলে কঠোর শাস্তির ঘোষণা সৌদির। এবং ইউরোপীয় পার্লামেন্ট সদস্যদের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে চীন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আজ মহান মে দিবস। নানা কর্মসূচিতে পালিত হচ্ছে মহান মে দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন দিবসটি পালন করছে শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন ও শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন পৃথক কর্মসূচি পালন করছে। শ্রমিক ও মালিক পরস্পরের পরিপূরক এবং তাদের যৌথ প্রচেষ্টায় একটি শক্তিশালী, আত্মনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বের শ্রমজীবী মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করতে দেশব্যাপী যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস 2025 পালিত হচ্ছে জেনে আমি আনন্দিত। দৈনিক ৮ ঘন্টা শ্রম, ন্যায্য মজুরি ও শ্রমের মর্যাদা আদায়ের লক্ষ্যে 1886 সালের ১ মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোর হে মার্কেটে শ্রমিকদের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক ও শ্রমের মর্যাদা বিশ্বব্যাপী স্বীকৃতি লাভ করে। কুমিল্লার চান্দিনায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি কাভার্ড ভ্যান উল্টে প্রায় ৩৫ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যানবাহনের চালক ও যাত্রীরা। বৃহস্পতিবার ভোরে কুমিল্লার চান্দিনা উপজেলার নুড়িতলা এলাকায় কাভার্ড ভ্যান উল্টে পড়ার ঘটনায় এই যানজটের সূত্রপাত হয়। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার ভোরে নুড়িতলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ঢাকামুখী লেনে একটি কাভার্ড ভ্যান উল্টে যায়। হাইওয়ে পুলিশের নিজস্ব রেকার গাড়িটি তুলতে না পারায় ফেনী থেকে ভারী রেকার এনে উদ্ধার কাজ চালানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের মিছিলে হামলা মামলায় মানিকগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগের নেতা মোহাম্মদ উজ্জ্বল হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Aman Ullah বিষয়টি নিশ্চিত করে বলেন, বুধবার রাতে তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেফতারকৃত উজ্জ্বল হোসেনের বাড়ি মানিকগঞ্জ পৌরসভার নয়াকান্দি। তিনি পৌরসভার ৯ নং ওয়ার্ডের কাউন্সিলর ও বেতিলা মিত্রা ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের মিছিলে হামলা অভিযোগে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বৃহস্পতিবার তাকে আদালতে পাঠানো হবে জানান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Amanullah. বাংলাদেশের কাছে সামরিক অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে জাপান। আসছে ১৫ মে টোকিওতে অনুষ্ঠেয় বাংলাদেশ ও জাপান ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন বৈঠকে এ বিষয়ে মূল আলোচনা হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র। বৈঠকে বাংলাদেশের পক্ষে প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। জাপানের পক্ষে থাকবেন দেশটির senior deputy foreign minister Akahori Takeshi. দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার, প্রতিরক্ষা সহযোগিতা, ইন্দো প্যাসিফিক কৌশল, মিয়ানমার ও রোহিঙ্গা সংকট, আঞ্চলিক নিরাপত্তা এবং জনকেন্দ্রিক সম্পর্ক নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহান ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংক হিসাব ও শেয়ার অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। বুধবার ঢাকার মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। তাদের বিরুদ্ধে দুদক মানি লন্ডারিং, রাজস্ব ফাঁকি, ভূমি দখল, ঋণ জালিয়াতি, অর্থ আত্মসাৎ ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ এনে শেয়ার ও ব্যাংক হিসাব অবরুদ্ধের আবেদন করে। এসব অভিযোগের অনুসন্ধানও করেছে সংস্থাটি। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম আদালতের আদেশের তথ্য তুলে ধরে বলেন, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের ৭ সদস্যের ৭০ ব্যাংক হিসাবে থাকা ১৯ কোটি ৮১ লাখ টাকা ও ১০,৫৩৮ ডলার এবং ১৪৫৮ কোটি ৭৫ লাখ টাকা মূল্যমানের ৭৫ কোটি ৮৬ লাখ ৯০,৩০২টি শেয়ার অবরোধের আদেশ এসেছে। টানা কয়েকদিনের বৃষ্টিতে কিছুটা স্বস্তি ফিরলেও গরমের দাপট এখনও বিদ্যমান। দেশের সর্বোচ্চ তাপমাত্রাও বিরাজ করছে ৩৫ ডিগ্রির ঘরে। এই অবস্থার মধ্যেই চলতি মে মাসে ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড়। সেই সঙ্গে এ মাসে শিলা ও বজ্রবৃষ্টি সহ তীব্র কালবৈশাখী ঝড় হতে পারে। মে মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চলতি মে মাসে বঙ্গোপসাগরে ১ থেকে ৩টি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে এক বা দুটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এদিকে চলতি মাসে দেশে ২ থেকে ৩ দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ মাঝারি অথবা তীব্র কালবৈশাখী ঝড় হতে পারে। কক্সবাজারের টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদ থেকে ৪ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বৃহস্পতিবার সকালে টেকনাফের দমদমিয়া সংলগ্ন লাল দ্বীপ নাপ নদে এ ঘটনা ঘটে। অপহৃত জেলেরা হলেন আরাফাত উল্লাহ, আনিস উল্লাহ, মোহাম্মদ জাবের, আনোয়ার সাদেক। তারা সবাই টেকনাফের জাদিমুরা ২৭ নম্বর ক্যাম্পের বাসিন্দা। আবারও ঠাকুরগাঁওয়ের আকাশে দেখা গেছে অসংখ্য অদ্ভুত আলোর বিন্দুর মিছিল। বিস্ময়কর এই দৃশ্য দেখতে থমকে গিয়েছিল উৎসুক পথচারী। আকাশের দিকে তাকিয়ে ছবি তোলেন অনেকেই। কোথা থেকে আসছে সারিবদ্ধ এ আলোর বিচ্ছুরিত মিছিল, এ নিয়ে বাড়ছে কৌতূহল। বুধবার রাত তখন ৮টা বেজে ১৯ মিনিট। অনেকেই তখন দিনের কাজ শেষে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে ব্যস্ত। এমন সময় আকাশে চোখ যেতেই থমকে গেলেন কেউ কেউ। একটা দুইটা নয়, সারি সারি আলো দেখা যাচ্ছে উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধের আকাশে। উঠে যাচ্ছিল সেই আলোর বিন্দু বিন্দু মিছিল। ১০ থেকে ১৫ মিনিট পরে মিলিয়ে যায় সেটি। বিরল এই দৃশ্য কেউ দেখলেন বাড়ির ছাদ থেকে, কেউ বা মাঠের পাশের রাস্তা দিয়ে হাঁটার সময়। একজন জ্যেষ্ঠ পাকিস্তানি কর্মকর্তা আসন্ন ভারতীয় সামরিক হামলার বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আক্রমণ করা হলে ইসলামাবাদ চূড়ান্ত শক্তির সাথে জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ঘনিষ্ঠ উপদেষ্টা ফয়সাল কুন্ডি আল জাজিরায় এক একান্ত সাক্ষাৎকারে বলেছেন, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যা ইঙ্গিত করে ভারতীয় আক্রমণ কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে ঘটতে পারে। ফয়সাল কুন্ডি বলেন, আমাদের অস্ত্র জাদুঘরে প্রদর্শনের জন্য নয়, বরং দেশের প্রতিরক্ষার জন্য। তিনি প্রয়োজনে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার প্রস্তুতির দিকে ইঙ্গিত দিয়েছেন। অনুমোদন ছাড়া হজ পালনের চেষ্টা কিংবা এর সহায়তাকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ঘোষণা দিয়েছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ২৯ এপ্রিল থেকে শুরু করে আগামী ১০ জুন পর্যন্ত এই নিয়ম কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী অনুমোদন ছাড়া হজ পালনের চেষ্টা করলে বা হজ পালনের উদ্দেশ্যে মক্কা নগরী ও পবিত্র স্থানগুলোতে প্রবেশ করলে সর্বোচ্চ ২০,০০০ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। এই নিয়ম ভিজিট ভিসাধারীদের ক্ষেত্রেও প্রযোজ্য, যারা নির্ধারিত সময়ের মধ্যে মক্কা ও পবিত্র স্থানগুলোতে প্রবেশ বা অবস্থান করতে চাইবেন। এছাড়া যারা এমন ব্যক্তিদের জন্য ভিজিট ভিসার আবেদন করবেন যারা হজের অনুমতি ছাড়া হজ পালনের চেষ্টা করেছেন বা মক্কা ও পবিত্র স্থানগুলোতে অবস্থান করেছেন, তাদের সর্বোচ্চ ১ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে জরিমানার পরিমাণ গুনতে হবে। ইউরোপীয় পার্লামেন্টের ৪ সদস্য ও এর মানবাধিকার বিষয়ক উপকমিটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চীন। পার্লামেন্টের এক সদস্য বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলেন, বুধবার ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্ট মেটসোলার এই ঘোষণা দেওয়ার কথা। তিনি প্রাথমিকভাবে বলেন, ৪ জন বর্তমান ও একজন সাবেক সদস্যের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। পরে তিনি বলেন, বর্তমানে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য শুধু এমন ৪ জনের উপর থেকে ওই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।